বিপদ।।সুদীপ সিনহা। ভালো থাকা সহজ তো নয়, বিপদ পদে পদে। বিপদ আসে নিঃস্ব হলেও বিপদ সে সম্পদে। বিপদ আসে সুখী থেকেও দুঃখী হলেও হবে। বিপদ মুখে হাসি রেখেও গোমড়া রাখবো তবে। বিপদ আসে বাইরে থেকে, বিপদ আসে ঘরে, ঘরের বিপদ বাইরে বেরোলে দুঃখ উঁকি মারে। আবার বিপদ আনে বিপ্লব বা বিপদ আনে লড়াই, বিপদ এলে ঝাঁপিয়ে পড়ি, মানুষের হয়ে দাঁড়াই। সুজন বন্ধু বিপদকালে পাশে এসে দাঁড়ায়, রাজদ্বারে শ্মশানে সে সাহায্যে হাত বাড়ায়। দুর্জনেতে লুকিয়ে হাসে, আনন্দ তার ভারী, পরের বিপদ দিনে যে তার আনন্দ বরাবরই। বিপদ চেনায় আসল মানুষ, শত্রু মিত্র কেমন, আগুন পুড়ে সোনা পাকে, বিপদে মানুষ তেমন। তাই বিপদ এলে না ঘাবড়িয়ে লড়াই করে যাই, প্রতি বিপদ পরীক্ষা যে এগিয়ে যাওয়া চাই।